গোলাম পরওয়ার কোথাকার অধ্যাপক? গোলাম আজম কোথাকার অধ্যাপক? কিন্তু লতিফুর ভাই অধ্যাপক না, কোথাকার অধ্যাপক? গোলাম পরওয়ার জামাত ইসলামের সেক্রেটারি। আরে ভাই, এরা আবার নিজের নামের পূর্বে অধ্যাপক লাগে। আমাদের সাবেক এমপি লতিফুর ভাই অধ্যাপক লাগে, কোথাকার অধ্যাপক? ব্যাখ্যায় বক্তৃতা দিবেন, দিয়ে জানাবেন কোথাকার অধ্যাপক আপনারা। আমি 91 সাল থেকে দেখি যে লতিফুর রহমান লেখা অধ্যাপক লতিফুর রহমান, উনি কোথাকার অধ্যাপক? গোলাম পরওয়ার কোথাকার অধ্যাপক? গোলাম আজম কোথাকার অধ্যাপক? একটা ডিগ্রি কলেজে, একটা ইন্টারমিডিয়েট কলেজে, বেসরকারি কলেজে সারা জীবন যদি চাকরি করে অবসরে যান, কোনোদিন অধ্যাপক হতে পারবে না। সরকারি কলেজে তো যারা পিএসসি দিয়ে সরকারি কলেজে, তারাই হতে পারে না। তা আপনি তো 91 সালে কলেজেরই কোনো শিক্ষকই ছিলেন না, একটা নন এমপিও, এমপিও হয়নি। তো সুতরাং ইসলামিক দলের পরিচয় দিচ্ছেন, কথাবার্তার মধ্যে কিন্তু অসংলগ্নতা থেকে যাচ্ছে। আজকে এই যে আমির হামজার কথা বললাম, উনি এক বক্তৃতায় বলছেন যে যদি আপনারা জামাত ইসলামকে একটা ভোট দেন, তাহলে 18 কোটি নাকি মানুষের নেকি সওয়াব পাবে। কোন দলিল? এর দলিল কি? এর ভিত্তি কি? এগুলো পাগল ছাগলের বক্তব্য না? এর আগে যদি ভোট দেন তো পার্লামেন্ট পাগল ছাগলে ভরে যাবে আপনার। বন্ধুরা আমার, যে কারণে আমি বলবো যে যারা আজকে ইসলামী জামাত ইসলামের বক্তা আছে, আজকে তো জামাত ইসলামের নেতারা, বক্তারা এই তাফসির মাহফিলকে একেবারে রাজনৈতিক মঞ্চ বানিয়ে ফেলেছে। কি ঠিক না বেঠিক বলছি? যে কারণে এখন তাফসির মাহফিলে কিন্তু লোক সমাগম কম হচ্ছে। তাফসির, কোরআনের তাফসির মাহফিল হবে একেবারে অ্যাবসলিউটলি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা। ঠিক না বেঠিক বলছি? এখন ওখানে যায় যদি একে ভোট দিলে জান্নাত হবে, ওকে ভোট দিলে জান্নাত হবে, এসব কথা বলার কোনো সুযোগ নাই। ঠিক না বেঠিক বলছি বলেন? সুতরাং এসব ব্যাপারে আমি মনে করি যে আপনাদের আরো দায়িত্বশীল এবং আপনাদের এই সমস্ত কর্মে আরো সতর্ক হওয়া দরকার, আরো সতর্ক হওয়া দরকার। এটা আমার আহ্বান থাকবে ইসলামের জন্য। ইসলামের মধ্যে বিভক্তি, এই কারণে সারা পৃথিবীর বড় বড় ইসলামের স্কলাররা বলেছে ধর্ম নিয়ে রাজনীতি না করা যাবে, কারণ এতে ইসলামী উম্মার মধ্যে বিভক্তি তৈরি হয়, অনৈক্য তৈরি হয়। এখানে তো আমরা দেখতে পাচ্ছি, আপনি জামাত ইসলাম করছেন, আমি বিএনপি করছি, আমাদের মধ্যে ধর্মপ্রাণ মানুষ নাই, আওয়ামী লীগের মধ্যে ধর্মপ্রাণ মুসলমান মানুষ নাই। এই যে বিভক্তি, এই বিভক্তি দিয়ে তো আপনার আমাদের ঐক্য তৈরি হবে না। এমন কাজ আমাদের করতে হবে যার মধ্য দিয়ে যেন আমাদের মুসলিম উম্মার মধ্যে ঐক্য এবং শক্তি একটা অটুটভাবে বন্ধনে দাঁড়ায়। যে কারণে আমি আপনাদের আহ্বান জানাবো যে আপনারা এইসব ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন।